বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু J-Star Gallery র পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আরও নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি। তো কালেকশনগুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে, এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন। জয়পুরিটা সব আপুদেরই পছন্দের একটা প্রোডাক্ট, জয়পুরিটা সবার পরিচিত। এগুলো অনেক টেকসই হয়, কাপড়গুলো অনেক ভালো হয়, এটা আপনারা জানেন। তো জয়পুরি যেটা আমি দেখাবো সেটাই হচ্ছে প্রথমে একটা নেভি ব্লু কালার দিয়ে শুরু করতেছি জয়পুরের। এটা হচ্ছে three piece, three piece collection. ওড়না, ওড়না, সালোয়ার এবং কামিজটা পুরোটাই অনেক সুন্দর এবং পুরোটাই কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একটু পরে বলি, তার আগে ডিটেলসটা দেখাই নেই। এই যে এগুলো কিন্তু অনেক অনেক লং, আমার যথেষ্ট লং। আমি লংটা একটু আপনাদের সামনে মেপে দেখাবো, সমস্যা নাই। তার আগে এটা ডিটেলসটা একটু দেখাই নেই। এই যে এটা হচ্ছে জয়পুরের পুরো কামিজের কাপড়টা, এটা পুরো, এটা গলাটা দেওয়া নাই, গলাটা একদম লেভেল করা আছে। আপনারা ইচ্ছা মতো গলাটা ডিজাইনটা বানায় নেবেন। এই যে পুরো ডিজাইনটা গলার এখানে বানায় নেবেন ইচ্ছা মতো। এটার প্রাইসটা আমি বলেই দিই, এটা প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আমরা এটাতে এই এক মাসের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা জয়পুরির প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে ছিল, কিন্তু এটার প্রাইস এখন দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা যথেষ্ট পরিমাণ লং আছে, আমি লংটা একটু আপনাদের দেখাই দেই। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লং, লংটা একটু দেখান। এই যে এটা হচ্ছে বাহান্ন ইঞ্চি লং, বাহান্ন ইঞ্চি লং, বাহান্ন ইঞ্চি লং হবে, একান্ন ইঞ্চি টান দিয়ে ধরলে একটু বাহান্ন হয়। তো এতটা লাগে না, সবারই আটচল্লিশ ইঞ্চি বা পঁয়তাল্লিশ ইঞ্চি হলেই হয়। এটা যথেষ্ট লং দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, যতটুক লাগে ততটুকভাবে ইউজ করবেন। এটা হচ্ছে সামনের পার্টটা আর পিছনের পার্টটা সেম হবে, একই ডিজাইনের মধ্যে। এগুলোর কন্ট্রাস্ট। ওড়নাটা দেখায়, ওড়নাটাও কিন্তু পিওর কটনের মধ্যে, এটা কিন্তু পুরোটা সফট একটা কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো এই যে দুপাট্টাটা দেখায়, দুপাট্টাটা কিন্তু অনেক বড়, সাড়ে পাঁচ হাত একটা দুপাট্টা, অনেক লং, একদম নামাজ পড়া দুপাট্টা একটা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ড্রেসের ডাবল একটা দুপাট্টা, পুরোটা আড়াই গজের মধ্যে হবে দুপাট্টাটা, পুরোটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এক মাসের জন্য আপনারা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না। নীল কালারটা কিন্তু অনেক ফেভারিট একটা কালার, যার ভালো লাগে অবশ্যই নীল কালারটা চুজ করতে পারেন। এই যে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করুন। এই যে দেখেন সালোয়ারটা আসবে ম্যাচিং একদম নীল কালারের মধ্যে, একদম ভয়েল কাপড়, একদম বেক্সি ভয়েলটা হবে, অনেক সফটের মধ্যে এটা। তো এটা প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশটা, ছয়শো পঞ্চাশ টাকা। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিচ্ছেন। আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট আরও সুন্দর সুন্দর কালার আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই যে সুন্দর একটা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো কিন্তু সাইডটা আপনাদের সাইডটা অবশ্য আপনাদের মেপে দেখায়নি, সাইডটা আরেকবার দেখাচ্ছি। চল্লিশ ইঞ্চি বডিটা আছে, চল্লিশ ইঞ্চি, একদম চল্লিশ ইঞ্চি। সুন্দর একটা কাপড়, এত এত বড় কাপড় কারো লাগে না, এটা সাইড থেকে কেটে ফেলতে হবে। এই যে দেখেন অনেক বড় এক্সট্রা কাপড় দেওয়া আছে, এটা যারা অনেক মোটা অনেক ফ্যাটের মধ্যে তাদের জন্যও কমফোর্টেবল, তাদের জন্য ইজিলি ভাবে হয়ে যাবে। প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা, সরি প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দুপাট্টাটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা দুপাট্টাটাই আড়াই গজ থাকবে এবং সুতি কটনের মধ্যে থাকবে। এই যে প্রত্যেকটা দুপাট্টাটাই সুতি কটনের মধ্যে, ডিফারেন্ট একটা কালার, সুন্দর একটা। এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকতেছে কত? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সামনে পিছনে একই কালার। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। জয়পুরি কালেকশন অনেক সুন্দর কালেকশন, এরকম প্রাইসে কখনোই পাবেন না। এই যে দেখেন জয়পুরি, এটা থাকতেছে পুরো বডিটা, কামিজের কামিজের বডিটা, সাইডে একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা আপনারা নিচে লাগাবেন, হাতায় কপে লাগাবেন, সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এক্সট্রা ডিজাইন পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সামনে পিছনে একই রকম দেখতে। এই যে দেখেন সুন্দর একটা, সামনে পিছনে একই রকম দেখতে পুরোটাই। আমি ওড়নাটা দেখাই নাই, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না, এটা সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে আসছে, অনেক সুন্দর। যার এই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের লোকেশন আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুম হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. পুরোটা সাড়ে পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, একদম সুতি সফটের মধ্যে কটন ওড়না। সালোয়ারটাও থাকতেছে ভেক্সি ভয়েলের মধ্যে, অনেক সফটের মধ্যে একটা আড়াই গজের সালোয়ার, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা লম্বাটা হবে বাহান্ন ইঞ্চি। এই যে একটা red and black, red and black যে আপুদের ভালো লাগে অবশ্যই তারা নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর। এটা চুন্দ্রি চুন্দ্রি প্রিন্টের মধ্যে, প্রিন্টটা বলে চুন্দ্রি প্রিন্ট। নিচের দিকে থাকতেছে রেড কালারটা, উপর দিকে থাকতেছে ব্ল্যাক কালারটা। এটা থাকতেছে পিছনের সাইডটা, এটা সামনের সাইডটা একটু ডিফারেন্ট কালার। এই যে দেখেন অনেকটা চেন চেন ডিজাইনের মধ্যে, লম্বা চেন চেন ডিজাইনের মধ্যে তিনটা স্টেপ দিয়ে কালারটা। প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা, জয়পুরি কালেকশন। তো এই কালারটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। এই যে দুপাট্টাটা দেখেন, পুরোটা সাড়ে পাঁচ হাত দুপাট্টাটা, আড়াই গজ কাপড় দিয়ে দুপাট্টাটা। এই যে একদম ড্রেসের সঙ্গে ম্যাচিং, ব্ল্যাক অ্যান্ড রেড ড্রেসের সঙ্গে ম্যাচিং, একদম সুতি পিওরের মধ্যে পেয়ে যাচ্ছেন জয়পুরি, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। সালোয়ারটা থাকতেছে রেডের মধ্যে, প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো যে যে কালারটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন।
ওয়াও, নীল কালার। এর আগে এটার একটা ব্ল্যাক, সরি এর আগে এর একটা গ্রিন কালার দেখাইছিলাম, সেটারই নীল কালার। এটা নীল কালারটা অনেক আপুদের পছন্দ। এই যে সাইডে এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলটা আপনারা হাতে বা নিচের সাইডে এটা এটা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এই যে সামনে, এটা সামনের সাইড, এটা পিছনের সাইড, সামনে পিছনে দুটাই সমান। আপনি ইচ্ছা মতো গলাটা বানায় নিতে পারবেন, যে যে গলা পছন্দ করেন সে সে গলা বানায় নিতে পারবেন। এই যে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টায় থাকতেছে আড়াই গজ, সাড়ে পাঁচ হাত, এবং অনেক চওড়া, অনেক লং। এটা যে কারোর জন্য, এটা নামাজ পড়া দুপাট্টা, একদম বড়। যারা বড় দুপাট্টা পছন্দ করেন এটা একমাত্র তাদের জন্য। এই যে নীল কালারটা, নীল কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো যারা নীল কালারটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন, আর যারা স্ক্রিনশট দিতে পারতেছেন না তারা কি করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় ফোন দিলে আমরা ডিটেলসটা বলে দিব যে কিভাবে অর্ডার করবেন বা কোনটা নিতে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে, প্রত্যেকটা দুই তিনটা করে কালার, অসম্ভব ডিজাইন। এই যে এখানে অনেক অনেক ডিজাইন আছে, আসলে জানি না আজকে কতগুলো ডিজাইন আপনাদের দেখাইতে পারবো, তো দেখায় প্রত্যেকটা ডিজাইনে আপনারা দেখতে থাকেন। এই যে অনেক সুন্দর, এটা কিন্তু ওটা আরেকটা কালার, এটা দুই তিনটা কালার আসছে। আমি প্রত্যেকটা কালারই আপনাদের সামনে দেখাচ্ছি। প্রত্যেকটা এটা সাইডে একটা এক্সট্রা ডিজাইন পেয়ে যাচ্ছেন, কিন্তু ডিজাইনটা আপনারা হাতে বা নিচের লেজের মতো করে লাগাইতে পারবেন, ইচ্ছা মতো দিতে পারবেন। এটা লেজের মতো লাগাইলে ডিজাইনটা আরও লং করতে পারবেন। এমনি তো বাহান্ন ইঞ্চি আছে, এত লং তো লাগেই না, আবার এটা দিলে তো আরও মনে করেন যে পাঁচপান্ন ইঞ্চি প্লাস হয়ে যাবে। এই পুরোটা থাকতেছে কটনের মধ্যে জয়পুরি কালেকশন। সালোয়ারটা থাকতেছে এক কালারের ব্ল্যাক, অনেক সুন্দর ব্ল্যাক একটা সালোয়ার থাকতেছে। দুপাট্টাটা দেখায় না, দুপাট্টাটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশানই আজকে মাথা নষ্ট করা কালেকশান, একটা কালেকশানও কেউ মিস করবেন না, মিস করবেন তো লস করবেন। এই যে দেখেন, প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যে কটা জয়পুরি কালেকশন দেখাবো প্রত্যেকটা জয়পুরি জয়পুরির প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এক মাসের জন্য আপনারা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একটা কালারও কেউ মিস করবেন না। ওই যে আরেকটা দেখেন, মাথা নষ্ট করা কালার বের হয়ে গেছে। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। একটা এটা যে কোনো শোরুমে নিতে যাবেন ছয় সাতশো পঞ্চাশ টাকার এক টাকা কমেও এটা কেউ দিতে পারবে।